বৃষরাশির জাতক জাতিকাদের এই বছরে ফুসফুসের পীড়া ও পেটের রোগের সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে দক্ষতার সাথে সাথে সফলতা আসবে। চাকরি প্রার্থীদের এই বছর বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে চাকরি লাভের সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের ব্যবসায় উন্নতি হবে। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এডুকেশনের বিভিন্ন খাত থেকে আপনারা কিন্তু দুর্ধর্ষ রেজাল্ট করতে পারেন। আপনাদের যে শিক্ষার জায়গা রয়েছে, শিক্ষার জায়গায় আপনাদের ক্যারিয়ারকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারেন। আর্টস নিয়ে যারা পড়াশোনা করছেন তারা ভালো রেজাল্ট করবেন। কমার্স নিয়ে যারা পড়াশোনা করছেন তাদেরও এই বছর খুব ভালো সময়। সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য একটা প্যারামিটার হয়ে রয়েছে। যারা শিল্প ও সংস্কৃতিতে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে একটু সমস্যায় পড়তে হতে পারে। যারা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে যুক্ত হয়ে রয়েছেন, যারা যারা ম্যানেজমেন্ট সেক্টরে যুক্ত হয়ে রয়েছেন তারা কিন্তু একটু সাবধানে কাজকর্ম করবেন। কাজকর্মের জায়গায় একটু সমস্যা আসতে পারে। আপনার কোম্পানিতে যারা যারা বড় বড় অফিসার রয়েছেন তাদের কাছে আপনি চক্ষুশূল হয়ে উঠবেন। কাজেই সেই জায়গায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা ল প্রফেশনে যুক্ত হয়ে রয়েছেন তাদের জন্য তো দারুণ একটা প্ল্যাটফর্ম হতে চলেছে।